রাতের বাজতেছে হচ্ছে বারোটা পাঁচ। এখন এখানে লাইট আছে, সো আমি একটু স্লো করে কথা বলার সাহসটা পাইছি। পেছনে লাইট নাই, কিচ্ছু নাই। রাতের বাজতেছে হচ্ছে বারোটা পাঁচ। আমি আসছি কেএল থেকে বাইরে, সো গ্রামীণ পরিবেশ, বাট মানে আমি অবাক হয়ে যাইতেছি, রাস্তায় মানুষ খুবই কম, খুবই কম। বারোটা ছয় মিনিট বাজে, প্লাস হচ্ছে অন্ধকার ছিল পেছনে। এখন এখানে লাইট আছে, সো আমি একটু স্লো করে কথা বলার সাহসটা পাইছি। পেছনে লাইট নাই, কিচ্ছু নাই। আমি জাস্ট এমার্জেন্সি অন করে হাই বিম হাই বিম জ্বালানো আমার, কারণ অন্ধকার ছিল, এখন তো অন্ধকার না। আমি জাস্ট এমার্জেন্সি অন করে শুধু টানছি, আর কোনো দিকে খেয়ালই করি নাই, কারণ আমি কোন দিকে তাকাবো, আমি রাস্তা দেখেই তো কনফিউশনে পড়ে যেতেছি। এই দেখেন আবার অন্ধকার, এখানে কিছু না, পেছনে অনেক দূর ছিল। ভাই কি রাস্তা, বাড়িঘর দেখতেছেন ওরে, আর শুধু কর্নারিং কর্নারিং। আমি যখন লাইট পাই তখন একটু রিল্যাক্স হই, বাট অন্ধকার জায়গাগুলা কিভাবে বাস করতেছে সেটা আমি বুঝতেছি। সবাই হাই বিম ইউজ করতেছে না। আচ্ছা, ভাই শুধু কর্নারে, এমনিতে নতুন রাস্তা আমি না চিনতে পারতেছি, কারণ এই রাস্তা কোনটা কোন দিকে গেছে তা আমি জানি না। সো আমি জাস্ট ইমার্জেন্সি দিয়েই টানতেছি। আর আমি যে ভাইজার লাগাবো ওইটাও পারতেছি না, কারণ আমার ভাইজার হচ্ছে খুব ডার্ক। সো যখন আমি অন্ধকারে আসি তখন আমি কিছুই দেখি না। ইভেন দো আমার এই লাইটের অনেক পাওয়ার, বাট আমি ভাইজার ক্লোজ করলে কিছুই দেখি না। কি জায়গা, ইস! মানে দুই একটা গাড়ি আছে, তাও হয়তো ক্রস করে চলে যাইতেছে, নাহলে সামনে আমি খুব কমই দেখতেছি। ও ও কি রাস্তা দিয়ে আসলাম আমি নিজেও আমি বুঝতে পারতেছি না, কারণ সচরাচর আমার জানা মতে হাইওয়ে থাকে আমি যেখানে যাব, বাট এটার আমি কোন পাহাড়ের ভিতর দিয়ে আসতেছি, কোন দিক দিয়ে আসতেছি, অন্ধকার, লাইট টাইট সিগন্যাল কিছুই নাই, সিগন্যাল লাইট পর্যন্ত নষ্ট। ও।